বন্ধুরা, আমরা চলে এসেছি একটা নতুন ব্লগে। আপনারা আগে বলুন আপনারা কেমন আছেন, ভালো আছেন? তো ব্লগটা আজকে শুরু করা যাক। আজকে আমরা আপনার জন্য একটা সারপ্রাইজ নিয়েছি, ওটা আমারও সারপ্রাইজ। সেটা হলো এইটা। এতে 5টা রকমের পুলিশ কার আছে। চলো এটা খুলে দেখা যাক।
সরে বস।
এটা আমরা শুরু করেছি, এখন খোলা হয়ে গেছে আমাদের। এবার আপনার চোখ বন্ধ করে রাখুন। ও ভাই, চলো এটা ফেললাম। ও ভাই, দেখেন দেখেন, আপনারা দেখেন, আমরা প্রথমটা এবার দেখাচ্ছি। ও, এটা প্রথম নাম্বারটা, এটা উঠে এমনি করে, এটা লেদার আছে, এটা উঠে। এ দ্বিতীয় নাম্বার, এটা এমনি করে দিচ্ছে। আমি জানি না কি করবে, এটা না করবে না, ছাড় বাদ দে, এটা ভাঙতে হবে না। ইয়াও ইয়াও, আপনাদের দেখে গুলি মেরে দেবো একদম। এটা হলো 3 নম্বরটা। 4 নম্বরটা দেখলে তো আপনার অবাক হয়ে যাবে। এটা ইন্ডিয়ান থার। এর ভিতরে দেখুন কি আছে, এই ভিতরটা দেখুন। আপনারা এখনো দেখা ছাড়েন না। ওইটা লাস্ট নাম্বার। এই দেখুন ল্যাডারটা উঠছে, মনে হচ্ছে না এটা একটা ফায়ার ইঞ্জিন ট্রাক, কারণ ফায়ার ইঞ্জিন এইটা এমনি মনে হয়। আর এটা একটা ক্রেন মনে হচ্ছে, ক্রেন। এটা কিন্তু এমনি একটা ভ্যান ছিল, কিনিনি আমি। আর এমনি একটা, তারপরে এটা হলো একটা আর্মি মিসাইল ট্রাক। এখানে এসব খোলা যায়, এটা খোলা যাবে না। আর ইন্ডিয়ান থারটা আপনারা যদি দেখতে পাচ্ছেন না, কাছাকাছি দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? তাহলে এবার কোন কারলো খুব মজবুত আপনারা দেখে নিচে সাবস্ক্রাইব বাটনটা টিপে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমাদেরকে, এইটা ভালো সবার থেকে নাকি এইটা ভালো, না এইটা ভালো, না এইটা ভালো, নাকি এইটা ভালো। আপনাদের কোনটা পছন্দ হয়েছে নিচে কমেন্ট করে জানাবেন। আপনার সাবস্ক্রাইব বাটন টিপতে ভুলবে না। বাই সবাইকে, সুস্থ থেকো। আবার চলে আসবো আর একটা নতুন ব্লগে। তাহলে সবাইকে বাই।
এখানে দেখো একটা অ্যামাজন থেকে একটা পার্সেল এসছে। সেটা হচ্ছে ওই আমি ডাইনিং টেবিলের চেয়ারের কাভারগুলো নিয়ে এসেছি। এবার 950 টাকার মতন দাম নিয়েছে, কিন্তু এটা কোয়ালিটি অনুযায়ী 4 সিট একদমই ভালো না, আমার তো ভালো লাগেনি। অ্যামাজন থেকে এসেছে, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।